আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, আজকে আপনাদেরকে আমি কিভাবে কোয়েলের রোস্ট তৈরি করতে হয় অল্প উপকরণে সেটা দেখাবো। প্রথমে আমি কোয়েলটাকে পরিষ্কার করে নিয়েছি। পরে একটু ম্যারিনেটের জন্য শুকনো কাঁচা মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে একটু হলুদ গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নেব। এরপরে একটা সাইডে আমি রেখে দেব। এটা ম্যারিনেট করার পরে প্রায় 15 মিনিট। তো 15 মিনিট পরে বন্ধুরা আমি একটা ফ্রাই প্যানে বেশ অনেক পরিমাণ তেল দিয়ে দিচ্ছি এটাকে ভাজার জন্য। বন্ধুরা আমি একটু সময় করছি কারণ তেলটা পুরো মতো গরম হয়ে যাক। আস্তে আস্তে আমার তেলটা গরম হয়ে গেছে। একটা একটা করে পাখিগুলাকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি সব প্রায় এখানে যতটুকু ফ্রাই প্যানে লাগবে ততটুকু আমি পাখির মাংসগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে এক পিঠ ভাজা হলে আমি অন্য পিঠ উল্টিয়ে দেব।
ভাজার জন্য আমি একটু সময় লাগিয়ে করব, কারণ পাখির মাংসে এটা একটু কেউ কেউ বলেন যে একটা গন্ধ করে, সেটা তেমনভাবে হবে না। যদি আমি যেভাবে তৈরি করছি বা তৈরি করব সেভাবে তৈরি করলে ইনশাআল্লাহ বন্ধুরা আপনারা অনেক বাসায় তৈরি করলে সেটা অনেক সুস্বাদুভাবেই আপনারা খেতে পারবেন। তো আমি খুব আস্তে আস্তে পাখিগুলাকে উল্টিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমার ভাজা হয়ে গেছে এগুলো। এখন আমি আস্তে আস্তে তেলটা ছাড়িয়ে আমি তুলে ফেলছি একটা একটা করে। বন্ধুরা, আমি এভাবে আরও বাকিগুলোও আমি দিয়ে দিয়েছি। তো সবগুলো আমার ভাজার পরে একটা সাইডে আমি রেখে দেব। আর আমি একটা সস তৈরি করব। এখানে আমি কিছু পরিমাণ টক দই নিয়েছি আর বেশ কিছু পরিমাণ আমি সয়া সস, টমেটো সস দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালোভাবে নেড়ে রাখবো।
বন্ধুরা, রোস্টটা যে আমি তৈরি করব, তো প্রথমে আমি তো পাখিটাকে একটু বিরান করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম। তো এটা যে তেল রয়েছিল বাকি, ওইগুলো এখানে দিয়ে পরে একটু গরম মশলা, আরও কিছু তেল আমি দিয়ে গরম মশলাটাকে আমি একটু ভেজে নেব 2-3 মিনিট। তো পরে আমি পেঁয়াজ, বেশ কিছু পেঁয়াজই আমি কুচি কুচি করে কেটে আমি দিয়ে দিচ্ছি। এটাকে একটু ভেজে নেব। তো আমি পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি।
গরম
তো ভাজা তে আমি আর একটু তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে আমি এটাকে ব্রাউনিশ কালার করে নেব পেঁয়াজটাকে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজটাকে অলমোস্ট বিরান হয়ে গেছে। তো এতে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম। এখন এতে কিছু রসুন বাটাও দিয়ে দিব।
রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প পরিমাণে, খুবই অল্প পরিমাণে পেঁয়াজ বাটা। এখানে পেঁয়াজ আপনারা না বাটাটা দিতে পারেন, কিন্তু এটা অপশনাল। কিন্তু আমি এতে দিয়েছি খুবই অল্প পরিমাণে পেঁয়াজ বাটাটা দিয়েছি। তো পরে আর একটু আমি এটাকে মশলাটাকে ভালোভাবে ভেজে নেব। ভাজা একটু 2-3 মিনিট ভাজার পরে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিব। পানিটা দেওয়ার পরে, তো পানিটা দিলে কি হয়, পেঁয়াজটা আর পুড়ে যাবে না। কারণ আমার যতটুকু পেঁয়াজটাকে ব্রাউন কালার করার আমি করে নিয়েছি। পরে আমি একটু পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পরে আমি আস্তে আস্তে সব গুঁড়া মশলাটাকেও দিয়ে দেবো আস্তে আস্তে। তো বন্ধুরা, এখানে দিয়ে দিচ্ছি আমি শুকনো মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া। আমি আগুনটাকে একটু, চুলার আগুনটাকে একটু কমিয়ে নিলাম। বন্ধুরা, একটু দিয়ে দিলাম জিরার গুঁড়া, দিয়ে দিলাম একটু পাঁচফোড়নের গুঁড়া। তো এগুলো দেওয়া হয়ে গেছে। পরে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। বন্ধুরা, আপনারা একটা জিনিস খেয়াল করেছেন যে আমি পাখিটাকে যখন আমি ভেজেছি তখন কিন্তু আমি কোনো লবণ দেই নাই। তো এখন আমি পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি, সব মশলাও দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মশলাটাকে একটু কষিয়ে নেব। আস্তে আস্তে কষানো হয়ে যাচ্ছে।
তো বন্ধুরা, আমি ওই যে একটা বাটিতে টক দই এবং টমেটোর যে সসটা দিয়েছিলাম, তো ওইগুলা এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে এখন আমি মশলাটাকে কষিয়ে নেব। কিন্তু বন্ধুরা, এতে কিন্তু আমি কোনো রোস্টের মশলা কিন্তু ব্যবহার করছি না বা এখনো পর্যন্ত আমি দেইনি। তো আমি তো প্রথমেই বলেছি যে বাড়িতে থাকা সব উপকরণ, অল্প উপকরণ দিয়েই কিন্তু আমি পাখির রোস্টটা করব। কিন্তু এতে যখন রোস্টটা হয়ে যাবে, আস্তে আস্তে আমি সব পাখিগুলাকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা পাখিগুলা। বন্ধুরা, এতে কিন্তু আমি আলাদা কোনো রোস্টের মশলা ব্যবহার করিনি, কিন্তু এটা তৈরি হওয়ার পরে খেতে কিন্তু
কয়টা দিচ্ছ?
তার ব্যতিক্রম হবে না, মনে হবে যে রোস্টের মশলা দিয়েছি বা অন্যান্য উপকরণ দিয়েই সেটা আমি তৈরি করেছি।
20টা।
তো আস্তে আস্তে আমার সবগুলো দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমি ভালোভাবে নেড়ে নেব। আরও 10 মিনিটের মতো এটাকে আমি নেড়ে দেব। বন্ধুরা, দেখতে পাচ্ছেন তেলটা কিন্তু উপরে চলে আসছে মশলার। হ্যাঁ, এখন মশলাটাকে আর মাংসটাকে খুব ভালোভাবে আমি একটু কষিয়ে নেব, যাতে মশলাটা ভালোভাবে মাংসের ভেতরে যায়।
তো কষানোর পরে আমি পানি দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আবারও একটু আমি নিয়ে দিচ্ছি। ভালোভাবে নাড়ার পরে এটাকে আমি আরও 10 মিনিটের মতো জাল করব। তো 10 মিনিট পরে বন্ধুরা আপনারা দেখতে পাবেন রান্নাটা কিভাবে হয়েছে বা দেখতে কীরকম লাগছে। তো বন্ধুরা 10 মিনিট পরে আমি এটাকে আবারও নেড়ে দিচ্ছি, আর পরে একটু চিনি দিয়ে দিচ্ছি শুধু টেস্ট হওয়ার জন্য। আবার 5 মিনিটের মতো রেখে দিচ্ছি। আর পরে আমি কাঁচামরিচগুলোও দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে নেড়ে রেখে দেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা কালার এসেছে। হ্যাঁ, আমার এটা তৈরি হয়ে গেছে কোয়েল পাখির রোস্ট। তো বন্ধুরা আপনারা বাসায় তৈরি করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।